দিলীপ ঘোষ প্রাক্তন সভাপতি রাজ্য বিজেপির, Eco Park New Town. Kunal Ghosh বলেছেন, দীঘা জগন্নাথ মন্দির দর্শন আপনার ভাগ্য ফেরালো। উনি প্রবচন দিতেই থাকেন, লোকে মজা পায়। উনি সব ব্যাপারেই মন্তব্য করে থাকেন। ছাব্বিশের নির্বাচনে জগন্নাথ দেবের আশীর্বাদেই রাজ্যে পরিবর্তন হবে। আপনার ভাগ্যে যে জোন পড়বে তার মধ্যে অন্তত পঁয়ত্রিশটি আসন তৃণমূলের দুর্ভেদ্য দুর্গ। পার্টি যাকে যে দায়িত্ব দেবে সেটা সে করবে। আমার এখনো জোন ভাগ নিয়ে কিছু জানা নেই। আমি তিনবার ভোটে লড়েছি, তিনবার সভাপতি অন্য দায়িত্ব সামলেছি, নিজের ছাড়াও অন্যের হয়ে প্রচার করেছি। একুশের ভোটে আমি প্রার্থী ছিলাম না। একা শুভেন্দুকে দিয়ে হবে না বুঝেই কি আপনাকে স্বমহিমায় ফেরালো দলের হাইকমান্ড? পার্টি তো কোনো একক ব্যক্তির ভরসায় চলতে পারে না। কিছু প্রমিনেন্ট মুখ থাকে যাদের অভিজ্ঞতা বেশি, তাদের গুরুত্ব দেওয়া হয়েছিল, কিন্তু কোনো একজন গোটা পশ্চিমবঙ্গ জিতিয়ে দেবে সেটা সম্ভব নয়। আপনার তো এমন দুর্দিনও গেছে যেখানে প্রধানমন্ত্রী রাজ্যে এসেছেন আর আপনাকে বিমান ধরে অন্য জায়গায় চলে যেতে হয়েছে। হতে পারে পার্টি এক্সপেরিমেন্ট করে মাঝে মাঝে। আগে তো ভোটে লড়তে হয়নি, তখন দল ভেবেছিল এক একটা মুখকে এক একবার সামনে আনি, দেখি পাবলিক কিভাবে রিয়াক্ট করে। মাঝে কিছুদিন সেই প্রক্রিয়া চলেছে। হুমায়ুন যদি সংখ্যালঘু ভোট কাটোয়ার ভূমিকায় নামেন তাহলে তো আপনাদের অ্যাডভান্টেজ। গতবার আইএসএফ নিয়েও আপনারা একইভাবে বিস্তর চর্চা করেছিলেন, রেজাল্ট কি হলো? আমার মনে হয় ওই দলের সঙ্গে কোনো না কোনো পার্টির সেটিং হবে। গতবার নওশাদ সিদ্দিকী বড় বড় সভা করেছিল, আর হুমায়ুন কবির এখনো পর্যন্ত নিজের এলাকা ছেড়ে বেরোননি। তার পার্টির কি ভবিষ্যৎ? উনি সকালে একরকম বলেন, বিকেলে আরেক রকম। মানুষ তো এইভাবে বিশ্বাস করবে না। উনি আগে ওনার উদ্দেশ্য স্পষ্ট করুক। হুমায়ুনের ব্রিগেড সমাবেশ, উনি আগেও অনেক বড় বড় কথা বলেও কিছুই করতে পারেনি। উনি যদি সত্যিই ব্রিগেডে দশ লাখ মানুষ জমা করতে পারেন, নিঃসন্দেহে ওনার পার্টির একটা বড় শক্তি হিসেবেই উঠে আসবে। অভিষেক আজ থেকে আবার ফুল অ্যাকশনে। ভোটে সব পার্টি অ্যাক্টিভ হয়, ওরাও করছে, আমরাও করবো। ডায়লগ নিয়ে ইলেকশন জেতা যায় না। সিপিএম কে একসময় অজেয় ভাবা হতো, কেউ ভাবতেই পারেনি সিপিএম হেরে যেতে পারে। তারপর সিপিএম এমন ভাবে হারলো আর কোনোদিন খুঁজেই পাওয়া গেল না। শীতকালে কি শীত ঘুম ভাঙলো দিলীপ ঘোষের? আমার শীত ঘুম ভাঙেনি, আমি রোজই ইকো পার্কে এসেছি, এখানেই আপনাদের সঙ্গে কথা বলেছি। কার কাছে কখন কার গুরুত্ব কম বেশি সেটা পার্টি জানে। দিলীপ ঘোষ আগেও যা ছিল এখন তাই আছে। ভোটের মুখে আমাকে যে কাজ দেওয়া হলো সেটাই করব। প্রতিষ্ঠা দিবসে ফের গোষ্ঠী কোন্দল তৃণমূলে। কংগ্রেস ছেড়ে তৃণমূল তৈরির সময় এরা সমস্ত বদগুণ নিয়ে এসেছে। ওটা তৃণমূলের ডিএনএতেই আছে। কংগ্রেস গোষ্ঠী কোন্দল করতে করতে শেষ হয়ে গেছিল, তৃণমূল সেই পথেই হাঁটছে। কি ভোকাল টনিক দিলেন অমিত শাহ? আমি নিজে কোনো ভোকাল টনিক দিইনি, কাজ শুরু করিনি এখনো।
দেখো দেখো দেখো।
হুম, তিনজনেও এত।
ঠিক আছে, ঠিক আছে,
আরে এই না, এটা পরে করবেন। ছাড়।
সাউন্ডের জন্য
ও তাহলে ঠিক আছে, চলো।
যাচ্ছি। হ্যাঁ, কুনাল ঘোষ বলেছেন আপনি দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম দিন অক্ষয় তৃতীয়ার দিন গেছিলেন বলেই নতুন বছরে আপনার ভাগ্যে শিখেছিল।
উনি তো প্রবচন দিতেই থাকেন, তো সেই প্রবচন কজন শোনে? অ্যামুজমেন্ট হয় ওনার প্রবচনে, সব ব্যাপারে উনি সব কিছু বলেন, লোকে মজা নেয়। কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পার্টি ঠিক করছে। আর ছাব্বিশের ইলেকশনে কি হবে সেটা মনে হয় জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবর্তন হবে এখানে।
যে জোনগুলো ভাগ করা হলো তার মধ্যে আপনাকে যে জোনের দায়িত্ব দেওয়া হবে বলে এখনো পর্যন্ত রাজনৈতিক মহল মনে করছে, সেই জোনের মধ্যে অন্তত খুব গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে যেগুলোতে একেবারে নেক টু নেক ফাইট হবে এবং আপনাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনি এর আগে যখন অতীতে নিজে ফিজিক্যালি ভোটে লড়েছেন তখন এক ধরনের দায়িত্ব নিয়েছেন, সেখানে আপনি প্রতিদিন মাটি কামড়ে পড়ে থাকেন। কিন্তু এখন শুধুমাত্র আপনার নিজের আসন নয়, আপনাকে অ্যাডিশনালি অন্য প্রার্থীদেরও জেতানোর দায়িত্ব দেওয়া হচ্ছে আংশিকভাবে। এটা কিভাবে নিচ্ছে?
দেখুন, এ তো ঠিকই আছে, পার্টি যে দায়িত্ব যাকে দেবে সে সেটা করবেই। কি জোন হবে না হবে আমার কিছু জানা নাই। আমি তিনবার ইলেকশন লড়েছি আর তিনবারই সভাপতি থেকেছি, নাহলে অন্য দায়িত্বে ছিলাম। নিজের ছাড়াও বাইরেও প্রচার করেছি আমি। একুশের নির্বাচনে খালি আমি প্রার্থী ছিলাম না, তার আগে দুবার লড়েছি আমি। তো সেই জন্য সেবারে নিজের এলাকায়ও সময় দিয়েছি, বাইরেও দিয়েছি, স্বাভাবিক এটা করতেই হবে।
শুভেন্দু অধিকারীকে এককভাবে দিয়ে যে দল খুব একটা বড় কিছু বাজিমাত করতে পারবে না, এটা দলের শীর্ষ নেতারা অনুভব করেছেন অবশেষে।
না না, কোনো পার্টি কোনো একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো, বাকিরাও আছেন। আজকে হ্যাঁ, কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি, যাদের পরিচিতি বেশি, তাদের তো গুরুত্ব দিতেই হবে। কিন্তু একজন দুজন পশ্চিমবাংলার মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব নয়।
না, কিন্তু ওনাদের জন্যই তো আপনার এরকমও দিন গেছে, এই দিনের সাক্ষী আমরাও। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এসেছেন শহর কলকাতায় বা পশ্চিমবঙ্গের অন্য জায়গায়, আপনি উড়ানে বিমানে চলে গেছেন ব্যাঙ্গালোর। প্রধানমন্ত্রী এসেছেন, আপনি মঞ্চে স্থান পাননি, আপনি বসেছেন সামনে দর্শকের আসনে। সেই আপনাকে অস্বীকার করা শেষ পর্যন্ত গেল না।
না, দেখুন, সে হতে পারে এক একজন ব্যক্তির এক একটা বিশেষ পরিচিতি থাকেই, জায়গা থাকেই, কিন্তু পার্টিও এক্সপেরিমেন্ট করে যে কাকে দিলে কিভাবে হবে। তখন তার ইলেকশন লড়তে হয়নি, পার্টি ভেবেছিল যে বিভিন্ন মুখকে আমরা একবার করে প্র্যাকটিস করি, তাদের সামনে আনি, মানুষ কীভাবে রিয়াক্ট করে। তো সেটা দেখার পরে তারা ডিসিশন জানিয়েছেন ইলেকশন এখন যে সবাইকে নিয়েই লড়তে হবে, লড়াতে হবে। আমার মনে হয় সেই প্রক্রিয়া চলেছে।
হুমায়ুন কবির নতুন দল করলেন, জে ইউপি, জনতা উন্নয়ন পার্টি। সংখ্যালঘুদের একটা ভোট তিনি কাটবেন, মূলত ভোট কাটুয়া হিসেবে, এমনটা রাজনৈতিক মহল মনে করছে। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ভোটে কি অ্যাডভান্টেজ বিজেপি?
গতবারে আইএসএফ নিয়েও এরকম চর্চা আপনারা করেছিলেন, ভোট কাটবে, কি হলো পরিণাম? কিচ্ছু হয়নি। আমার মনে হয় কোনো না কোনো পার্টির সঙ্গে সেটিং হবে। গতবারে তো আইএসএফ অনেক বড় বড় সভাও করেছিল, আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে হুমায়ুন কবির বেরোননি। ওনার পার্টির কি ভবিষ্যৎ হবে, কি চান, উনি তো সকালে এরকম বলেন, বিকালে এরকম বলেন, তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই। তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না। যদি নতুন পার্টি করে লড়তে চান, ঠিক করুন, পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য। তো যারা চায় তারা তাকে সহযোগিতা করবে। বাকি উনি আমার মনে হয় দাম বাড়াচ্ছেন বা জল মাপছেন যে কার দিকে গেলে আমি সুবিধা বেশি পাবো।
উনি তো বলছেন সাতাশ অথবা আঠাশ তারিখে এই জানুয়ারি মাসে উনি ব্রিগেডে দশ লক্ষ লোকের ব্রিগেড সমাবেশ করবেন
জনসমাগম হবে।
অলরেডি উনি মাসখানেক হয়নি, তার মধ্যে অনেক কিছু কথা বলেছেন, সেটা করেননি। দশ লক্ষ যদি জোগাড় করতে পারেন, নিঃসন্দেহে একটা বড় শক্তি হিসেবে উঠে আসবে ওনার পার্টি।
বলছি অভিষেকের আবার জিতবে বাংলা যাত্রা শুরু। নবজোয়ারের ফায়দা কি এবারও তৃণমূলের
এবং আজ থেকে অভিষেকের কর্মসূচি কর্মসূচি শুরু হয়েছে।
দেখুন, নির্বাচনকে কেন্দ্র করে সব পার্টি কিছু না কিছু অ্যাক্টিভিটি করে, বিশেষ নির্বাচন কেন্দ্রিক যাত্রা ইত্যাদি সব পার্টি করে করছে, আমরাও করব। তাতেই ইলেকশন জিতে যাবে। ডায়লগ দিয়ে যদি ইলেকশন জিতে যায় তাহলে তো অনেক কিছু হয়ে যেত। একসময় জবাব দিতেই হয়। সিপিএম যখন জিতছিল লোকে ভাবছিল অজেয়, কেউ হারাতে পারবে না, আর এমনভাবে হারলো আর খুঁজেই পাওয়া গেল না।
তৃণমূলের প্রতিষ্ঠা বার্ষিকীতে মিথ্যাচার করছে অভিযোগ তুলে তুলছে না বিজেপি, এবং তার জবাবে রাজ্য জুড়ে পাল্টা তিনশো পথসভা হবে।
বিজেপি সাড়ে তিন হাজার পথসভা করে ফেলেছে, পঞ্চায়েত স্তরে ওয়ার্ড স্তরে করছে। তো এটা আমরা অভিযান শুরু করছি এক মাস, যে এটা পথসভা হবে, এই জানুয়ারিতে জনসভা হবে, আমাদের রাজ্য সভাপতিও ট্যুর শুরু করবেন উত্তর থেকে দক্ষিণ, আমরাও থাকবো। এ তো চলতেই থাকবে। তো ওরা এক ধরনের বলবে, এরা আমরা তার কাউন্টার করবোই। তার কারণ বিরোধী পার্টির দায়িত্ব হচ্ছে সরকারের ভুল দেখিয়ে দেওয়া, মিথ্যাচারকে ধরিয়ে দেওয়া। আর সেটা পশ্চিমবাংলার লোক এখন সব বুঝে গেছে, আর বোঝাতে হবে না কাউকে।
ওস্তাদের মাস শেষ রাতে শীতকালেই শীত ঘুম ভেঙে আবার দিলীপ ঘোষ স্বমহিমায় মনে করছে রাজনীতি।
হুম, শীতঘুম ভাঙেনি আমার। আমি প্রত্যেক দিন এখানে পার্কে আসতাম, এখানেই বাইট দিতাম। এখন কার কাছে কার গুরুত্ব কম বেশি সেটা তারা ঠিক করবে। দিলীপ ঘোষ যেখানে ছিল সেখানেই আছে। পার্টি যখন আমাকে কাজ দিয়েছে যখন, সেটা আমি করেছি। এবারে নির্বাচনে যে কাজ দেবে সেটাও করবো।
আবার সমমহিমায় ফিরলেন, কেমন লাগছে?
সময় কি এখানেই তো আপনারা রোজ আমার কাছে বাইট নেন, সেই জন্য আমার কাছে নতুন কিছু না। পার্টির কাজ করতে হবে, পার্টি ঠিক করবে কাকে দিয়ে কাজ করাবে, সে ব্যাপারে আমার কিছু বলার নেই।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে বাদ নেই সেই গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল রয়েই গেল। আর সেই একই ছবি পুরুলিয়া, মালদা, পতাকা ছেঁড়াছাড়ি হলো।
পতাকা ছেঁড়াছিড়ি হলো।
দেখুন, কংগ্রেস থেকে বেরিয়েছে টিএমসি, সমস্ত বদগুণ নিয়ে এসছে। তো সেগুলো তাদের ডিএনএর মধ্যে আছে, মারপিট করা, খুন করা, দুর্নীতি করা। তো কংগ্রেস যেমন গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতে শেষ হয়ে গেল, টিএমসি এর সেই রোগটা এখন প্রকট হচ্ছে, যত ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা হচ্ছে। তো এই লড়াই চলবেই। প্রতিষ্ঠা দিবস হয়ে গেলে কেউ জানতে পারলো না, মারপিটের ছবি আমরা দেখলাম টিভিতে। এই হচ্ছে টিএমসি।
বল, নিজে কর না।
লাল লাল দেখা যাচ্ছে না, লাল করে রেখেছিস।
কেউ কেউ বলেছে অমিত শাহর সঙ্গে বৈঠক করে দিলীপ ঘোষের ভোকাল টনিক, আপনি কি মানছেন? ভোকাল টনিক
না, আমি ভোকাল টনিক কোথায় দিলাম? আর কোনো কাজও শুরু করিনি এখনো। আপনাদের আগ্রহ, মানুষের আগ্রহ যে কি করবে না করবে, আমি সেটাই বলেছি, পার্টি যা ঠিক করবে ওটাই হবে। এখনো কিছু কাজ শুরু হয়নি, হোক, তারপরে কি হবে দেখা যাবে।
অমিত শাহ আপনাকে কি বলে গেল, এমন কি বললো?
অমিত শাহ আমাকে কাজ করতে বলেছেন।
তাহলে?
চলো চলো, আর না।